নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবেন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমার দুদিন কিন্তু খুব শরীর খারাপ ছিল, তো এখন ভালো আছি। আর আপনারা কেমন আছেন সেটা জানাবেন। এখন তো প্রচণ্ড গরম। আর আজকের আমাদের পুকুরে জাল দিয়ে, বড় জাল দিয়ে মাছ ধরে ধরবো সবাই মিলে, মানে আমার মামা বাড়ি থেকে মামারা আসবে, আরো দাদারা আছে, আর সোনাইয়ের বাবা, আমরা সবাই পুকুরে মাছ ধরবো, সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে দুপুরে হঠাৎ কি মেঘ করেছে, আর এই দেখুন ঝড়ও হচ্ছে, আর মেঘটা দেখুন পুরো একদম কালো হয়ে গেছে। আর সামনেই আমাদের আবার মাছ ধরছে পুকুরে আজকে জাল দিয়ে, বড় জাল দিয়ে। বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে শুধু দেখুন, মেঘ করে তারপরে বৃষ্টি চলে এসছে, আর তুফান বৃষ্টি হচ্ছে। আর দেখুন একদম বৃষ্টিতে কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা ধুধু হচ্ছে। এই দেখুন ঘরের পিছনের দেয়ালটা দেখুন কি অবস্থা, আর ঝাপটা লেগে পুরো এই দেখুন পিছনটা অনেকটাই পড়ে গেছে, এই নিচের দিকে এই যে পড়ে গেছে, ভিতরে সব দেখা যাচ্ছে। আর দেয়ালটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, দেখছেন কি অবস্থা, মানে হেলে আছে। এই দেয়াল ফেলে দিয়ে আবার নতুন করে দেয়াল গাঁথতে হবে, তারপরে থাকতে হবে ঘরে, নইলে এই থাকলে মানে যে কোনো মুহূর্তে আমাদের মানে বিপদ হতে পারে। তো এই যে পুকুরে জাল টানা হচ্ছে, আর কি মাছ পড়ে সেটা আপনাদের দেখাবো।
20,000 টাকা তোমার চাল আমরা ফেলি, তোমার 50-60 টাকা বিক্রি
এই যা ধরে নে, ওই যে দুজন লোক, ওই
দাঁড়া দাঁড়া, এই জন্য
চাপিন চাপিন, জালে চাপিন। দাঁড়া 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 দাঁড়া, হাঁড়ি ভিজি দে না।
বলো
এবার যখন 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 চলে
বুঝি লাগা দিয়ে বাবা।
যাব স্নান করবো।
না না না, ভালো জাল হাত খেলা
ছাঙা জালে ওই ওই বছর মানে থাকে বলো,
পয়সা দিন, পয়সা দিন বাবা, 50 পয়সা দিন।
ওই ছাঙা জালে এবার মাছ পড়ছে, এবার মাছ পড়ছে, আগে এবার যাতে বড় বড়
না চলো
সব তুলে দাও, কি কি নেবে দেখো, নেওয়ার পর তুলে দাও।
এটা কি গো?
কোনটা কি?
টাকার মেয়েটা পড়েছে, কাদা ফেলো, কাদা তুলে ফেলো।
এই তো টাকার মেরে ফেলে দাও ওটা।
টাকার মেয়েটা পড়েছে। আগের বছরের বাড়া, আগের বছরের বাড়া মাছ।
বাটা মাছটা দেখো,
এই তুলে দে, কাদা কোনো পেছনে
কাদা।
কাদাগুলো তুলে দিতে মামা। হাত দু হাত দেবো না, দু হাত দেবো না, কি আছে? দু হাত দেবো, দু হাত কাদাগুলো তুলে দাও।
বাঁচতে হবে কেন? ফেলে দাও, তুলে দে না পানি করে। ওই দু একটা দাদা জল লেগে চলে।
দাও। জল থাক, জল উনি কি করবে? এটা থাকবে জল।
হ্যাঁ হ্যাঁ ধরো।
চিংড়ি মাছ আছে না সব?
সব কথা। এই ওপার যা, ওপার যা, ওপার দৌড়।
একটা বাটা মাছ দেখুন
ভারী আছে মাল,
জল আসবে।
কত বড়।
এই দিয়ে মাছ গেছে তো ভালো মাছ আছে।
কোন মাছ আছে?
তো ওদেরকে মাছ দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে আমাদের খাওয়ার জন্য এই মাছগুলো আমি কেটে নিয়েছি। আর মোরলা মাছগুলোর কিন্তু প্রত্যেকটা সব পেটে ডিম আছে, পুঁটি মাছ আছে তার সঙ্গে, আর একটা চিংড়ি মাছও নিয়েছি, আর এই লাইলেন টিকাটাই নিয়েছি, বাদ বাকি ওদেরকে সবার দিয়ে দিয়েছি। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে এবার রান্না করব, তার জন্য আমি আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি।
খুঁজে
আর এদিকে এই যে বটবটি আলু কেটেছি, এটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। আর এই মৌটি মাছগুলো ভাজা থাকবে, এখন খাবো না, ওগুলো যদি ইচ্ছা হয় ভাজা খাবে সোনা বাবা, আর না তো থাকবো, রেখে দেবো।
গামছা কই? সাদা গামছাটা কই?
এই যে আমার রান্না হয়ে গেছে, এদিকে মাছের ঝোল করে নিয়েছি, আর এদিকে একটা চচ্চড়ি করে নিয়েছি। ব্যাস এবার আমরা সবাই খাবো। তো দুপুরে এই যে মাছ তো রান্না করে খেয়ে নিয়েছি, আর এদিকে এই যে বৃষ্টি হয়েছিল, আর খালে এই যে আমাদের সামনে জাল পেতেছিল মাছ, দেখুন পুঁটি মাছ, সোনার বাবা ছাড়াবে সব। দেখুন পুরো জালে কিন্তু মাছ ভর্তি, ওদিকটাও আছে, এই যে দেখুন পুঁটি মাছ। আর বৃষ্টি হলেই কিন্তু এরকম মাছ কিন্তু প্রচুর পড়ে জাল পাতলে। আর অনেকে আবার এই যে জাল ফেলছে, অনেকে ধরেও নিয়ে চলে গেছে, আর ওই যে একজন ফেলছে। আর আমাদের একদম সামনেই কিন্তু এই খালটা, আপনারা তো দেখেছেন। এই যে দেখুন এই মাছগুলো হয়েছে, আর এই যে কিছুটা এই যে জালে আছে, এখন ছাড়াচ্ছে। এই যে মাছ ধরে নিয়ে ঘরে চলে যাচ্ছি। আর এই যে দেখুন সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর আবার ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মাছগুলো গিয়ে আমি কেটে নেবো।